নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে রাতের দিকে এবং আগামীকাল সকাল পর্যন্ত আবহাওয়ার কি খবর দিলেন একটু আগে আলিপুর আবহাওয়া দপ্তর, সেটা আপনাদের জানাবো এবং দেখাবো। তবে এখনো পর্যন্ত তাদের যেটা পূর্বাভাস রয়েছে, বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে একদম কমে যায়নি এমনটা তারা বলছেন। তারা বলছেন আগামীকাল সকাল 8:30 পর্যন্ত তাদের যে পূর্বাভাস রয়েছে, দক্ষিণবঙ্গের বেশ কিছু কিছু জেলাতে এখনও তারা ভারী বৃষ্টিপাতের কথা বলেছেন। দু এক জায়গায় কোনো জেলাতে তারা অতি ভারী বৃষ্টির কথাও জানিয়ে দিয়েছেন। আপনাদের সঙ্গে প্রথমেই শেয়ার করব কোন কোন জেলাতে তারা কি কি পরিস্থিতি হতে পারে সেটা বললেন। আজকের যে আপডেট রয়েছে, আজকে রাত থেকে আগামীকাল সকালের মধ্যে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় কোথাও কোথাও মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টি হবে। মাঝ রাতের পর কিন্তু বৃষ্টিপাত বাড়তে পারে, এমন একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। হুগলি জেলার দিকে মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের দিকে মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। আর নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলার দিকে বলা হয়েছে মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোর যে আপডেট রয়েছে তারা বলছেন কলকাতা, হাওড়ায় হালকা মাঝারি বৃষ্টি হবে। অন্যদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে হালকা মাঝারি থেকে একটু মাঝারি ভারী হবে। বাঁকুড়া, পুরুলিয়াতে হালকা মাঝারি থেকে একটু মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এটা আগামীকাল সকাল 8:30 পর্যন্ত তাদের পূর্বাভাস রয়েছে। একবার দেখার চেষ্টা করব। আমরা তো দেখতে পাচ্ছি 24 পরগনার দিকে বেশ কিছুটা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে, সারা দক্ষিণবঙ্গে বেশ কিছুটা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। সিস্টেমটার কি খবর রয়েছে? সিস্টেমে যা খবর রয়েছে, একটি ঘূর্ণাবর্ত তো তৈরি হয়েছে অনেক আগেই। সেই ঘূর্ণাবর্ত আগামীকালের মধ্যে যেটা আপডেট দিচ্ছেন তারা, মোটামুটিভাবে একটি nimnachap তৈরি হতে পারে। সেই nimnachap আস্তে আস্তে এইভাবে এগোতে পারে, এই পর্যন্ত পূর্বাভাস তাদের তরফ থেকে রয়েছে। মৌসুমী অক্ষরেখাও সক্রিয় রয়েছে, যার ফলে 26 তারিখে সব থেকে বেশি বৃষ্টিপাতের খবর দিচ্ছেন আইএমডি। অর্থাৎ তারা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে 26 তারিখে কিছু কিছু এলাকায়, কিছু কিছু জেলাতে, সব জেলাতে নয়, সব জেলার সমস্ত জায়গায় নয়, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কোন কোন জায়গায় আপনাদের সেটা জানিয়ে দিলাম। আরেকবার আপনাদের জানিয়ে দিচ্ছি বৃষ্টির সম্ভাবনা সব থেকে কোথায় কোথায় বেশি রয়েছে। আমরা রাতের দিকে সেরকমই বেশ কিছুটা দেখতে পাচ্ছি বৃষ্টি বাড়তে পারে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। আশা করছি আপনারা বুঝতে পারলেন যে আজকে রাতের দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। সরাসরি একবার অনলাইন আপডেট থেকে আপনাদের দেখাবো ভোরবেলার দিকের যা পূর্বাভাস রয়েছে। ভোরবেলার দিকেও কিন্তু বৃষ্টি চলবে। সিস্টেম যেটা দেখাচ্ছে, যেটা আবহাওয়া দপ্তর বলছেন, আমরা সেই কথাটাই বলছি এবং দেখাচ্ছি, এর বাইরে কিন্তু কিছু নয়। আরও আমরা এগিয়ে যাব। আগামীকাল সকালের দিকে দেখতে পাচ্ছি আমরা বীরভূম, মুর্শিদাবাদে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
সিস্টেম যেটা দেখাচ্ছে সেটা কিন্তু একটি nimnachap তৈরি হয়ে যাবার পর সরাসরি সেটি এগিয়ে চলে যাচ্ছে, অর্থাৎ মুর্শিদাবাদ, বীরভূম অতিক্রম করে কিন্তু সেটি আরও পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরে যাচ্ছে, এটা সিস্টেম দেখাচ্ছে। যার ফলে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এদিকে আগামীকাল সকালের দিকে বৃষ্টিটা বেশ কিছুটা বাড়তে পারে। বেলার দিকের কি পরিস্থিতি রয়েছে আগামীকাল? বেলার দিকে দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়ার সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা, সেখানে বৃষ্টি বাড়তে পারে। ঝাড়খণ্ডের দিকে বলা হয়েছে 26 তারিখ, 27 তারিখ সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল দুপুর থেকে রাতের মধ্যে যা পূর্বাভাস, এটা তো গেল আগামীকাল সকালও পর্যন্ত। আগামীকাল দুপুর থেকে রাতের মধ্যে বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে, যেটা দেখা যাচ্ছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, সঙ্গে রয়েছে কলকাতা, হাওড়ার দিকে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। কিছু কিছু এলাকায় একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে তো আপনাদের দেখালাম যে সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা একটু বেলা পর্যন্ত খুবই বেশি রয়েছে। পুরুলিয়াতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছুটা বেশি আগামীকাল। এবার আমরা দেখার চেষ্টা করব রাতের দিকের কি পূর্বাভাস রয়েছে সেটা আগামীকাল রাতে। আগামীকাল রাতের দিকে বীরভূম, মুর্শিদাবাদে ভালো রকম বৃষ্টি চলতে পারে, সঙ্গে ঝাড়খণ্ডে তো বৃষ্টি চলবেই, যেমন রয়েছে ধানবাদ, দেওঘর, দুমকা, মিহিজাম, এই সমস্ত জায়গাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, যদিও সেটা আগামীকাল মাঝরাত বা তারপর। তাহলে এক কথায় কি রইল আপডেট? এক কথায় বলতে গেলে সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাসটা পাওয়া যাচ্ছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, হুগলি জেলা রয়েছে, সঙ্গে রয়েছে 24 পরগনা জেলা, এমনটা পূর্বাভাস রয়েছে। বিশেষ করে 27 তারিখ সকালও বা একটু বেলা পর্যন্ত এমনটা আপডেট আমরা পেলাম। আর ঝাড়খণ্ডের 26 এবং 27 তারিখে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। সরাসরি উত্তরবঙ্গের পূর্বাভাসটা, উত্তরবঙ্গে ততটা বৃষ্টির পূর্বাভাস একদমই নেই। আজকে রাতের দিকের কি খবর রয়েছে? আজকে রাতের দিকের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গের কোনো জেলাতেই সেরকম বৃষ্টি দেখা যাচ্ছে না 10টা বা 11টার দিকে। কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। আগামীকাল সকালের দিকেও সেরকম বৃষ্টি নেই। সকালের দিকে, বিশেষ করে সকাল থেকে একটু বেলার মধ্যে মালদহ জেলার দিকে কিছুটা বৃষ্টি বাড়তে পারে, দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। তবে আগামীকাল সকালের পর থেকে যা আপডেট রয়েছে সারা দিন এবং রাত পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলোতে ততটা বৃষ্টিপাত নেই, তবে হালকা দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে, সেটা আগামীকাল রাতের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে। সুতরাং বুঝতে পারলেন উত্তরবঙ্গের কি আপডেট। উত্তরবঙ্গের 27 তারিখের পর থেকে আপনাদের জানিয়ে রাখি, আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন বৃষ্টি হবে না বললেই চলে, দু এক জায়গায় দু এক জায়গায় হালকা হতে পারে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের যে আপডেট আমরা পাচ্ছি তাতে আজকে রাতের দিকে সেরকম বৃষ্টি দেখা তো যাচ্ছেই, বিশেষ করে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, পশ্চিম ত্রিপুরা এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনাটা সব থেকে বেশি দেখা গেল।
এবং যেটা আইএমডি জানাচ্ছেন 26 এবং 27 তারিখ ত্রিপুরাতে কিন্তু অ্যালার্টটা রয়েছে, ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে। তবে সব থেকে যেটা বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি, তাতে পশ্চিম দিকের জেলাগুলো এবং দক্ষিণ দিকের জেলাগুলোতেই বেশি বৃষ্টি হবে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, সঙ্গে রয়েছে যেমন আমরা দেখতে পেলাম পশ্চিম ত্রিপুরা রাজধানী আগরতলা। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই। এক কথায় আপনাদের জানাচ্ছি যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে 26 তারিখে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস এখনও পর্যন্ত রয়েছে। 27 তারিখ দুপুরের পর থেকে আবহাওয়ার উন্নতি, আর 28 তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কমে যাচ্ছে। 28 তারিখ থেকে ঝাড়খণ্ডেও আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। আরেকটু যদি সংক্ষেপে জানাই আপনাদের, এই মুহূর্তে আরেকটি সিস্টেম রয়েছে। সিস্টেমটি বলতে দেখতেই পাচ্ছেন, খুব সংক্ষেপে জানাবো, যারা জানতে আগ্রহী তারাই শুধু দেখবেন। কারণ উত্তর বাংলাদেশ সংলগ্ন জায়গায় আমরা জানি যে একটি nimnachap ছিল, সেই nimnachap খুব ধীর গতিতে এগোচ্ছিল, সেটাও আমরা জানি। তবে এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, সেই nimnachap কিন্তু আবার শক্তি বৃদ্ধি করছে। অর্থাৎ উত্তর বাংলাদেশ থেকে সেটি আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরে এই মুহূর্তে সেটি অবস্থান করছে পূর্ব রাজস্থান এবং সংলগ্ন জায়গায়, শক্তি আরও বাড়িয়েছে এবং গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়েছে। এরপর সেটি আস্তে আস্তে পশ্চিম এবং দক্ষিণ পশ্চিমে সরবে, অর্থাৎ এইভাবে নামবে এমনটা আপডেট রয়েছে। 27 তারিখের দিকে ডিপ ডিপ্রেশনের আকারে আসবে, অর্থাৎ অতি গভীর nimnachap ঘূর্ণিঝড়ের আগের স্টেজকে বলা হয় ডিপ ডিপ্রেশন। সুতরাং প্রবল একটা দুর্যোগের পূর্বাভাস অবশ্যই বুঝতে পারছেন। এবং 29 তারিখে যেটা আইএমডি জানাচ্ছেন, এই শক্তিশালী অতি শক্তিশালী নিম্নচাপটি আস্তে আস্তে সৌরাষ্ট্র, কচ্ছ হয়ে উত্তর পূর্ব আরব সাগরের দিকে মিশে যাবে এবং পরবর্তী ক্ষেত্রে শক্তি হারাবে। কিন্তু শক্তি হারানোর আগে পর্যন্ত যা পূর্বাভাস রয়েছে, এই সমস্ত রাজ্যগুলোতে 26 তারিখ এবং 27 তারিখ ব্যাপক দুর্যোগ, ভারী অতি ভারী বৃষ্টি, বন্যা পরিস্থিতির মতন আশঙ্কা রয়েছে। কোন কোন রাজ্যে রয়েছে? পশ্চিম মধ্যপ্রদেশ, পূর্ব রাজস্থান, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা পশ্চিম রাজস্থান, গুজরাট এলাকা, সৌরাষ্ট্র, কচ্ছ, গোয়া, এছাড়া রয়েছে কঙ্কন, সঙ্গে মহারাষ্ট্র, বিশেষ করে মুম্বাই, পালঘর, এই সমস্ত জায়গায় প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আশা করছি সমস্ত কিছুর আপডেট সংক্ষেপে আপনাদের জানানোর চেষ্টা করলাম। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। Thank you friends, thank you for watching.